বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলেছেন, নৌকার কান্ডারি ইন্ডিয়া চলে গেছেন, তাই নৌকার ভোটাররা এখন অসহায়। তাদের উদ্দেশ্যে হতাশ না হতে বলেন ফখরুল। তিনি বলেন, ধানের শীষ আপনাদের পাশে আছে, তাই গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না। বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, ঢাকায় বসে রাস্তা দখল করে কোনো দাবি বাস্তবায়ন নয়, জনগণের ম্যান্ডেট নিয়ে সংসদে এসে দাবি উত্থাপন করতে হবে। বিস্তারিত মইনুল হাসানের রিপোর্টে।
আইডিবির প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে অভিনন্দন জানাচ্ছি।
রাজধানীর ডিপ্লোমা ইঞ্জিনিয়ার্স ইনস্টিটিউটে দক্ষ জনশক্তি দেশ গঠনের মূল ভিত্তি শীর্ষক আলোচনা সভা।
সমবেত সুধী।
অনুষ্ঠানে বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, জনগণের ভোটে আগামী দিনের সংসদ হবে জনগণের ম্যান্ডেটের সংসদ। জুলাই সংসদের বিষয়ে যতটুকু ঐকমত্য হয়েছে তা নিয়েই নির্বাচনের পথে যেতে হবে।
যতটুকু ঐক্যমত হয়েছে, সনদ সই হয়েছে, chapter close, let us go to election. ইলেকশনে গিয়ে জনগণের কাছে নিয়ে যায়। আপনাদের যদি নিজস্ব কোনো দাবি দাওয়া থাকে, কোনো প্রোগ্রাম থাকে আগামী দিনের জন্য, দয়া করে জনগণের কাছে যান। এখানে বসে, ঢাকায় বসে এইগুলো নিয়ে ঝগড়াঝাটি করে সময় নষ্ট না করে, বাধ্য অন্যদের কাউকে বাধ্য না করে আপনি জনগণের কাছে যান।
ঠাকুরগাঁয়ের রুহিয়া উচ্চ বিদ্যালয় মাঠ প্রাঙ্গণে বিএনপি রুহিয়া থানা শাখার আয়োজনে মতবিনিময় সভায় প্রধান অতিথি ছিলেন বিএনপির মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর। তিনি বলেন, কিছু কিছু দল দেশে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে।
নৌকার যে কান্ডারি, যে মূল মাঝি, ও নৌকার সবগুলোকে ফেলে দিয়ে পালায় চলে গেছে, ইন্ডিয়া চলে গেছে, ঠিক না? এখন আমাদের যারা এখানে নৌকা করতে না সারা বাংলাদেশে, তারা তো একটু অসহায় অবস্থায় আছে যে আমাদের মূল লক্ষ্যে পালাই গেছে, আমরা এখন কি করব? তো সেই জায়গায় আমি আপনাদেরকে এইটুকু আশ্বাস দিতে পারি যে আপনারা কেউ হতাশ হবেন না, ধানের শীষ আপনাদের পাশে আছে, আমরা আপনাদের পাশে আছি। আমরা বেঁচে থাকতে আপনাদের গায়ে কেউ ফুলের টোকাও দিতে পারবে না।
এ সময় তিনি সরকারকে পিআর সহ অন্যান্য অমীমাংসিত বিষয় সমাধান করে আগামী ফেব্রুয়ারিতেই নির্বাচন আয়োজনের জন্য আহ্বান জানান। Monul Hasan, Channel I, Dhaka.